Good morning, Mukherjee's লিভিংসের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে মানে অনেকদিন পর আবার ব্লগ স্টার্ট করছি, কেন আমার ছেলের পরীক্ষা চলছে, ফাইনাল এক্সাম, তাই এখন ব্লগ করছিলাম না। তা আজকে যাচ্ছি হচ্ছে ইয়ের পুজো দিতে, শিবরাত্রির পুজো দিতে ফরিদাবাদ কালীবাড়িতে।
ম্যাথ শিবরাত ফরিদাবাদ কালী।
তা এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, চলো কতক্ষণ করতে পারি তোমাদের সাথে, কতক্ষণ রাখতে পারি সেটাই দেখ।
আবার খুলে গেল।
কোথায় রিক্সাটা কে যাবে দেয় বাজিলি তো আমি এটা আমি চড়বই না আজকে, লাস্ট চড়াবো।
অটো করে যাচ্ছি, মানে জলটা সঙ্গে নিয়ে যাওয়াটা খুব মুশকিলের, জলটা এত ছলকাচ্ছে।
আচ্ছা ইয়ে লোক হ্যাঁ চলো চলো, আমি ধরছি জলটা দিয়ে রাখ, ব্যাগটা পিছনে রেখে দে। চলো, সবসময় হাত দিয়ে খুলবে এ করবে।
ভোলেনাথ, জয় বাবা ভোলে,
কিসের জন্য?
জয় বাবা ভোলে। বাবু বসো এক জায়গায় তো। ভোলেনাথ। হ্যাঁ বাবাকে দেবো তো। হ্যাঁ দাঁড়া,
মাথার ওপর দাও ঠিক করে। ফুল বেলপাতাটাও দিয়ে দাও করে দাও।
দিয়েই গেছি।
পুজো দেওয়া হয়ে গেল, ফাঁকাই ছিল, একটু দেরিতেই এসেছি আমরা।
চলে
সকালে হয়ে ওঠে না, ছেলেটার পরীক্ষা চলছে তো, সকালবেলা উঠে পড়িয়ে টড়িয়ে বেরোতে বেরোতে দেরি হয়ে যায়, খুব হাওয়া দিচ্ছে তো ধুলো।
7:30 বাজে আনা আজ।
চলো এখন বাড়ি ফিরি। দাও,
খুলে
এটাই হচ্ছে কথা। চলে এসেছি বাড়িতে, একদম পেছনে এই মন্দিরটা, একটুখানি সময় লাগে যাতায়াত করতে আমাদের। আজকে অমাবস্যা আছে, অমাবস্যারও কালী পুজো আছে আজকে, তা পুজোটা দিয়ে এলাম অমাবস্যার। যেতে হয়তো পারবো না, সন্দীপনকে বললাম চেষ্টা করো যদি পারো একটুখানি ভোগ দিয়ে আসতে ঠাকুরের। তো ও বললো আমাদের তো অটো করে যাতায়াত করা, তা যে আমাদের অটো ইয়ে করে রঞ্জিতকে বলেছে, দেখা যাক সন্ধ্যাবেলায় গিয়ে একটুখানি মায়ের ভোগ নিয়ে আসতে পারে কিনা। পুজোটা ভালোভাবে দেয়া হয়ে গেছে। বাড়িতে ঢুকে গেছি, এবার ঘরের পুজো করতে হবে, তারপরে আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। কেননা সন্দীপন আজকে প্রথমবার কি জানি কি মনে হলো, বললো যে আমিও ঠাকুরের মাথায় জল ঢালবো, সকাল থেকে না খেয়ে থাকবো। তা আমি বললাম ঠিক আছে চলো তোমার ব্যাপার সেটা। তো ও আজকে জল ঢেলেছে। তো আজকে যা করব বাড়িতে, যা আমি খাওয়ার কথা ভাবছি সেটা সবাই মিলেই খাবো, আলাদা করে আর কোনো রান্নার ব্যাপার নেই, তাই সেটাই করব। এখন পুজো করব, পুজো করে তার আগে এদের একটু চাটা করে এদের খাওয়াটা দিয়ে দিই, পুজোর প্রসাদ দিয়ে দিই, তারপরে আমি পুজো করে তারপর দুপুরের কি খাওয়া যায় তার ব্যবস্থা করব। তো আমার বাড়ির শিবলিঙ্গের জন্য পুজোর যা যা জোগাড় করা হয়ে গেছে, একটা ছোট বেল কলা মিষ্টি দিয়ে সাজিয়ে নিয়েছি প্লেটটা, দুধ গঙ্গা জল, আমার ছোট্ট একটা বেনারস থেকে ইয়ে কিনে এনেছিলাম কমলনুল টাইপের, তার মধ্যে দুধ গঙ্গা জল বেলপাতা টেলপাতা যা দিয়ে সাজিয়ে এবার পুজোটা সারবো। ঘরের অন্য ঠাকুরের পুজো হয়ে গেছে, এবার মহাদেবকে পুজো করব। এই মাটির প্রদীপটা তখন কিনে আনলাম আসার পথে। একটাই আফসোস, আকন্দ ফুল এবার দিতে পারলাম না, মন্দিরের বাবার মাথাতেও দিতে পারলাম না, এখানেও দিতে পারলাম না। কালকে হয়তো একটু খুঁজলে সন্দীপন যদিও বা পেতো, আজকে তো আর পাওয়ার কোনো উপায় নেই। এখানে বন জঙ্গলে গাছ দেখা যায়, কিন্তু এবারই কোনো গাছ দেখতে পেলাম না জঙ্গল টঙ্গলে, নাহলে না হয় একটুখানি নেবে ভেতরে ঢুকে গাছ থেকে ফুল পেড়ে আনতাম, কিন্তু পেলাম না।
তো পুজো করা, পুজোর সঙ্গে সময় কাটানো, পুজো অনেকক্ষণ ধরে, এটা হচ্ছে আমার খুব কমফর্ট জোন। মানে আমি ঠাকুর পুজো করতে, ঠাকুরের সঙ্গে সময় কাটাতে, অনেকটা সময় ইয়ে করতে আমি ভালোবাসি। আমি খুব মানে এতে খুব মানসিক একটা শান্তি পাই সত্যিকারের কথা। যেদিন পুজো টুজো করতে পারি না বা কোনো অসুবিধে হয়, সেদিনটা আমার খুব খারাপ যায়। তো পুজোর সাথে আমার একটা আত্মার সম্পর্ক রয়েছে।
আমাদের খাবার তৈরি হচ্ছে, কতক্ষণ লাগবে আর? অনেক।
হ্যাঁ, আজকে ও সন্দীপন ইয়ে করলো বলে দেয়, লুচি করে দিলাম, লুচি করলাম, নাহলে আমি একটু সাবু খেয়ে নিতাম, ওদের ভাত টাত করে দিতাম, তা ওরাও খাবে। সন্দীপন বললো আজকে ভাত খাবে না, তা ও সাবু তো খেতে পারে না একদম। তাই আমি বললাম ঠিক আছে তাহলে ফটাফট কটা লুচি ভেজে দিই। এই পুজো টুজো করলাম তো একটু দেরি হয়ে গেল। একটু ঘি দিয়ে একটু আলু সেদ্ধ করে ভাজা ভাজা করে নিয়েছি, ঘি দিয়ে আলু মানে সতে করে নেওয়া বলে ওই করে নিয়েছি, আর লুচি। বেশ গরম গরম ভাব লাগছে আজকে। আসলে আমি যদিও গ্যাসের মধ্যে কাজ করছি বলে হুড়োপাড়া করে। বাবুকে ডেকে বসে পড়ো তোমরা। তো এতক্ষণে লাঞ্চ প্রিপারেশান একদম কমপ্লিট হয়ে গেল। লুচি আর ওই ঘি দিয়ে একটু আলু ইয়ে করে নিয়েছি, একটু গোলমরিচ গুঁড়ো আর সন্দক নুন দিয়ে, আর লুচি। লুচি তো আর ঘি ভাজা খাওয়া সম্ভব না আজকালকার দিনে, এমনি সাদা তেলে ভাজা লুচি দিয়ে। আর এক রকমের মিষ্টি এনেছে সন্দীপন, সেই মিষ্টিটা বাবু খেতে শুরু করে দিয়েছে, ওর খিদে পেয়ে গেছে। আর এই আমাদের খাবার। আর এই যে এই মিষ্টিটা এনেছে সন্দীপন দোকান থেকে, এটার নাম হচ্ছে কাজু বাতিসা, মানে বাতাসার মতো, বাতাসার ঠিক ইয়ে না, গোল না, বাতাসার মতো দেখতে বলে কাজু বাতিসা। ভালো খেতে জিনিসটা, ঠাকুরকেও দিয়েছিলাম। তাই এই একটা করে মিষ্টি, লুচি আর ঘিয়ে ভাজা আলু ইয়ে ছেচকি টাইপের এই খাবার। তো এবার খেয়ে নেওয়ার পালা, খুব খিদে পেয়েছে।
গতকালই mahashivratri গেছে, কিন্তু চতুর্দশীটা অনেক রাত্রিরে লেগেছিল, কিন্তু আমার কথা ছিল কালকেই আমি উপোস করব, করে রাত্রিরেই মন্দিরে যাব। কিন্তু কালকে ওমেন্স ডে উপলক্ষে এখানে ম্যাক্স থেকে মানে ব্লাড টেস্টের উপরে একটা ছাড় দিচ্ছিল ওমেন্সদের। তো আমার একটু ব্লাড টেস্ট করা দরকার ছিল, তো সন্দীপন ওইটা শোনার পর বললো তাহলে ওই ইয়েটা নিয়ে নিই, ফেসিলিটিটা। তা কালকে সকালবেলায় উঠেই অনেকটা রক্ত দিতে হয়েছিল টেস্টের জন্য। তা তখন আমরা ভাবলাম যে এতটা রক্ত দেওয়া হয়েছে সারাদিন, মানে একটা লম্বা সময়, রাত্রির 8টা 9টা কতই চতুর্দশী লাগছে, অতক্ষণ উপোস করে থাকলে একটা প্রবলেম হবে। তারপর বাড়ি থেকে মাও একটু ফোন করলো যে অতটা রাত্রির অবধি উপোস করে থাকিস না, কালকে সারাদিন চতুর্দশী থাকবে, কালকে পুজোটা দিয়ে নিস। তাই জন্য গতকাল করা হয়নি, আজকেই শিবের ইয়েটা করলাম, আজকেই পুজো টুজো দিয়ে এসেছিলাম। তো যাই হোক, হ্যাঁ, পুজো টুজো ভালোই দেওয়া হলো আজকে, সারাদিন ভালোই কাটেছে সব কিছু। ছেলেকে এবার পড়তে বসাবো, তাই ব্লগটা শেষ করা হয়নি, শেষ করে দিচ্ছি। যেটুকু করতে পারলাম সেইটুকুই তোমাদের সামনে প্রস্তুত করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। আর প্লিজ যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার মানে খুব তাড়াতাড়ি আর একটা ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের কাছে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে। টাটা।